যে কোনো প্রোডাক্ট আপনারা যে কোনো ভিডিও দেখে যদি অর্ডার করেন, 26 রোজা পর্যন্ত আমাদের পুরো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, এই হচ্ছে ডিটেলসগুলো দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন আমাদের সাথে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। এটা হচ্ছে আপনারা যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, যারা খুব ব্রাইডাল আউটলুকের কিছু চাচ্ছেন, ওই পাকিস্তানি ড্রেসকে ফলো করেই কিন্তু আমরা হচ্ছে এই প্রোডাক্টটাকে মেক করেছি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে এটা আউটলুক আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস প্রোডাক্ট। ব্ল্যাকটা শুরুতে দেখাচ্ছি। এখানে আমরা পাকিস্তান ড্রেসগুলোতে যেভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি থাকে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকে, সেম ওয়ার্কটাই কিন্তু এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা জাফরান ফেব্রিক্সের উপরে করেছি, এখানে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি রেখেছি এবং প্রত্যেকটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স থাকবে, প্রত্যেকটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা এবং এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পাবেন। ইনারটা সলিড এবং কোটিটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে। এবং এটা স্লিভসটা দেখেন, স্লিভসে সেম ভাবে কাজ করা পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক করা থাকবে। বডি আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজ 48 থেকে 50 মেজারমেন্টের। এত গর্জিয়াস একটি প্রোডাক্ট আপনি যে কোনো শোরুম থেকে পারচেজ করতে গেলে 7 থেকে 8 হাজার টাকা আপনার গুনতে হবে। আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3500 টাকা এবং সাথে সাথে 100% প্রিমিয়াম কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি। আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি নিজের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ান্টিটি, এটা যা যা বললাম, যা যা দেখাচ্ছি সেম সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে তো বললামই, এখন আপনার হচ্ছে ডেলিভারি চার্জ দেওয়া লাগছে না, আপনি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। আর প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, জাস্ট একটি হিজাব দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3500 টাকা এবং প্রত্যেকটা কালারের তিনটা সাইজ হবে। আর ডিটেলস বলছি না, জাস্ট আমি আপনাদের সময় দিচ্ছি কালারগুলোর স্ক্রিনশট নেওয়ার। দেখতে পাচ্ছেন lemon colour, light lemon colour, colour কম্বিনেশনটা খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। সাইজ প্রত্যেকটা কালারের তিনটা করে। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা অনেকটা আপনার ভিডিওতে নেভি ব্লু দেখবেন। ফেব্রিক্স গুলো গ্লেজি আউটলুক এমন, এটা হচ্ছে ক্যামেরাতে ওইভাবে কালারটা আসে না, যারা আউটলেটে আসবেন তারা তো হচ্ছে দেখেই নেবেন। আর আমি মুখে বলে দিচ্ছি কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন, খুবই গর্জিয়াস আউটলুক। আপনি যদি চান এবারের ঈদ কালেকশনে আপনার আউটফিটটা একটু অন্যরকম হবে, আপনি বোরকা পরবেন, বাট হচ্ছে দূর থেকে হচ্ছে আপনার অনেকটা যে পাকিস্তানি ড্রেসগুলোর আউটলুক যেটা হয় একদম ঢিলা ঢালা, খুব গর্জিয়াস, ওই টাইপের একটি ভাইব আপনারা এই বোরকাটা পারচেস করলে পাবেন। এটার হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3500 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে অলিভ কালার, খুবই চমৎকার অলিভ কালারটা দেখতেই পাচ্ছেন। জয়েন্ট কোটির মধ্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্সের মাত্র 3500 টাকায়। আপনি সরাসরি আউটলেটে চলে আসবেন, আউটলেটে এসে আমরা যেভাবে বলছি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে সবকিছু যাচাই বাছাই করে আপনি পারচেস করবেন। আমি লোকেশনটা আবারও দিচ্ছি, Dhaka গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। পার্পেল কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন সিকুয়েন্স করা রয়েছে, আর এখানে স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকবে। হিজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু বা হচ্ছে পানি কালার বলে বোরকার ভাষায় এটাকে, দেখতে পাচ্ছেন এটাকে ম্যাক্সিমাম মানুষ পানি কালার নামেই চিনে, তো এটা আমরাও পানি কালার বলি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা জাফরান ফেব্রিক্সের উপরে আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র 3500 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে এবারে ঈদ কালেকশনে সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।